এই বাজা, তোকে আমার ভাইয়ের বাড়ি যেতে মানা করিনি, তারপর কেন গেছিলি? বল বল কেন গেছিলি?
আমি ভাবতেও পারিনি আমার এত প্রবলেম হওয়ার পরেও তুমি আমার সাথে দেখা করতে এসছো।
তুমি এসব কি বলছো? আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমার কিছুই চাই না।
আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, কিন্তু তোমার বাবা মা আমাকে কোনোদিনই মেনে নেবে না। আর মেনে নেবেই বা কেন বলো? যে মেয়ের কোনোদিনও সন্তান হবে না, সে মেয়েকে কি কেউ কখনো ঘরের বউ করে নিয়ে যায়?
জানি কেউ নিয়ে যাবে না। তোমার জন্য আমার বাড়িতে আমি সবাইকে বুঝেছি, কেউ আমার কথা শুনেনি, তাই আমি নিজে চলে এসেছি। চলো, আজকে আমি তোমাকে বিয়ে করবো।
বিয়ে তো করবো, কিন্তু তোমার আব্বা?
কোনো কিন্তু না, আবার ঠিক মেনে নেবে। চলো, আর দেরি করো না।
দেখো, তোমার ছেলে যেমন ওই মেয়েকে বিয়ে করেছে, আমি কোনোদিন ওই মেয়েকে মেনে নেবো না। তুমি এক্ষুনি ওদের রাস্তা মানা করে দাও।
আরে ছেলেটা রাস্তা রাস্তা ঘুরছে, আসতে বলেছে আসুক না।
তার মানে তুমি বাজা মেয়েটাকে মেনে নেবা?
আরে না।
আব্বা।
বাবু, বৌমাকে নিয়ে চলে এসেছি। হে রে রে, আমার বৌমাকে আজ কত সুন্দর লাগছে। ওরে আমার মধু।
মা ভালো আছেন?
এতক্ষণ ভালো ছিলাম না মধু, তোমাদেরকে দেখে ভালো হলাম। আমার ঘরের লোক কি ঘরে ফিরে এসেছে।
কি গো, নতুন বোমাকে বাইরে দাঁড় করে রাখবা না ঘরে নিয়ে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করবা?
হ্যাঁ এক্ষুনি করছি, চলো মা ঘরে চলো। এই বাজা, তুই কি করে ভাবলি আমার ছেলেকে ফাঁসিয়ে এই বাড়িতে রাজত্ব করবি? আমার বংশের প্রদীপ জ্বালানোর জন্য তোকে খুন করে জেলে দেবো সেও শিকার, কিন্তু তোকে বাড়িতে থাকতে দেবো না।
আমার চুল ছেড়ে দাও মা, আমার ভীষণ লাগছে, আমাকে ছাড়ো মা।
কই গো, বোমাকে একটু বাইরে নিয়ে আসো, জ্যোৎস্নাটা দেখতে এসছে।
এই বাজাকে আবার দেখতে এসছে। এই চ।
কি ব্যাপার সালমা, তুমি কাঁদছো কেন?
না না, তেমন কিছু হয়নি। দেখ না বাবু, বৌমাকে একটু ভালোবেসে আদর করছিলাম তো, তাই মার কথা ভেবে কষ্ট পাচ্ছি। এতে কষ্ট পাওয়ার কি আছে? আমি তো তোমার মায়েরই মতো।
এই টনির বউটা তো কি সুন্দর রে, একদম পুতুলের মতো।
দেখতেও পুতুলের মতো।
জীবনে ছেলে পেলে হবে নাকি? ও বাজা।
এই তুই কি বললি? আমার বৌমা বাজা? আমার বৌমা বাজা হলো না আমার ঘরে লোকি। এই বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
এই চ, বাজা বলেছে বলে গায়ে ফুসকা পড়ে গেছে, এই বাড়িতে আর জীবনে আসবো না।
দেখো দিনি, লোকের কথা শুনে তুমি কেন কাঁদছো? আমার পরিবার তোমার সাপোর্টে আছে। মা, সালমাই ঘরে নিয়ে যাও। কি গো, তুমি বাড়িতে যে? আজকে আমার মামাতো বোনের অনুষ্ঠান হচ্ছে, তুমি মার সঙ্গে যাওনি?
না যাইনি। সবাই যদি চলে যায় তাহলে বাড়িতে কে থাকবে?
হাট পাগলি, তাই বললে হাই, চলো আমার সঙ্গে যাবে, রেডি হইলাম।
না আমি যাব না, আমি গেলে যদি কোনো অসুবিধা হয়।
কি আবার তোল বলছো, কোনো অসুবিধা হবে না, চলো।
একটু হাঁকার।
না না, অত খেতে পারবো না, অল্প করে দে।
এই সবারই তো হয়ে গেল, এবার তুমি যাও কিটে দিয়ে আসো গা।
না না আমি যাব না।
হাট, তাই বললে হয়, সবাই দিচ্ছে, তুমি না দিলে কি বলবে? যাও।
ভাবি, ওই তো দেখ।
খবরদার তুমি আমার মেয়েকে খেতে দিবা না, আমার মেয়ের অমঙ্গল হতে পারে।
মামি, সালমা তুমি একই বলছো, সালমা খেতে এমন কি অমঙ্গল হবে?
অমঙ্গল হবে না, তুমি বাজা মেয়েকে বিয়ে করেছো, ওর হাতে খেলে আমার মেয়েকে খেতে দেবো না।
আচ্ছা, যে বাড়িতে আমার বোর সম্মান নাই সে বাড়িতে আমিও থাকবো না। এই সালমা চলো, এরা সব কুসংস্কার বিশ্বাস করে।
এই বাজা, তোকে আমার ভাই বাড়ি যেতে মানা করিনি, তারপর কেন গেছিলি বল? বল কেন গেছিলি?
আমাকে মারেন না মা, আমাকে ছেড়ে দিন মা। ও আমি যেতে চাইনি, ও ছেলে আমাকে জোর করে নিয়ে গিয়েছে। আমাকে ছেড়ে দিন মা, আমাকে মারেন না।
আমার ছেলে জোর করে নিয়ে গেছে? মিথ্যাবাদী, তোর জন্য আমি কোনো জায়গায় মুখ পাইনি। বেরো আমার বাড়ি থেকে। আমাদের কত আশা ছিল ছেলে ধুমধাম করে বিয়ে দিয়ে নাতি নাতনির মুখ দেখবো, তোর জন্য আমাদের সব আশা শেষ হয়ে গেল। বেরো আমার বাড়ি থেকে, বেরো।
আমাকে ছেড়ে দাও মা, আমাকে ছেড়ে দাও, আমার লাগছে মা, আমাকে ছেড়ে দাও মা, ছাড়ো ছাড়ো, আমাকে ছাড়ো।
মাম্পি, কি হচ্ছে এটা?
বাবা, বাবা, আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে। মাকে আপনি একটু বোঝেন না।
মাম্পি, তোমাকে এভাবে বের করতেছো কেন? তোমাকে বলিনি ওর উপরে এমন অত্যাচার করবা ও যেন নিজে থেকে বাড়ি থেকে বের যেতে বাধ্য হয়।
বাহ বাহ।